মনিকা অত্যন্ত ধনী পরিবারের মেয়ে ছিল, কিন্তু সে এক মধ্যবিত্ত পরিবারের ছেলে বিপ্লবকে পছন্দ করে বিয়ে করে। আর বিপ্লবকে বিয়ে করার পর সে বাপের বাড়ি থেকে যৌতুক হিসাবে দামি দামি জিনিসপত্র ও দামি দামি সোনা গহনা শ্বশুর বাড়িতে নিয়ে আসে। বৌমা, আমি তো তোমার বাবা মাকে বারবার করে বলে দিয়েছিলাম আমাদের কোনো রকম জিনিসপত্র লাগবে না, তারপরও তুমি বাপের বাড়ি থেকে এত জিনিসপত্র কেন নিয়ে এলে? আমরা কিন্তু যৌতুক একদমই নিতে পছন্দ করি না। সেই জন্য আমার বড় ছেলের বিয়ের সময়ও আমি বড় বৌমার বাপের বাড়ি থেকে কোনো রকম জিনিস নিইনি। আরে, আমার বাবা মা আমাকে দামি দামি জিনিসপত্রগুলো দিয়েছে যাতে আমার শ্বশুর বাড়িতে থাকতে কোনো অসুবিধা হয় না। আপনি তো জানেন আমি কত বড়লোক বাড়ির মেয়ে আর আমাদের ঘর বাড়ি কত সুন্দর, তাই আমি যাতে বিয়ের পর দামি দামি জিনিসপত্র দিয়ে শ্বশুর বাড়িটা সাজাতে পারি তাই আমার বাবা মা এত কিছু আমাকে পাঠিয়েছে। কারণ আমার বাবা মা চায় না আপনাদের মতো মধ্যবিত্ত বাড়িতে থাকতে আমার কোনো অসুবিধা হোক। এই বলে মনিকা তার শ্বশুরবাড়ির সমস্ত পুরানো জিনিসপত্র বাইরে বের করে দেয় আর বাপের বাড়ি থেকে যৌতুকে নিয়ে আসা জিনিসপত্র দিয়ে পুরো শ্বশুরবাড়িটা সাজিয়ে তোলে। আর বিশেষ করে নিজের বেডরুমটা সে খুব সুন্দরভাবে সাজায়। কিন্তু পরের দিন মনিকা যখন প্রথমবার তার শ্বশুরবাড়ির রান্নাঘরে যায় তখন সে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ সেই রান্নাঘর দেখে মনিকার একটুও পছন্দ হয় না। এ বাবা দিদি, এটা রান্নাঘর? আমার মনে হচ্ছে আমি পাহাড়ের নিচে কোনো গুহার মধ্যে চলে এসেছি। এত অন্ধকার নোংরা রান্নাঘরের মধ্যে তুমি রান্না করছো কিভাবে? ইস, রান্নাঘরে একটা চিমনি পর্যন্ত নেই, আর তুমি এটা কিসে রান্না করছো? তোমাদের বাড়িতে গ্যাস চুলা নেই? এখনকার যুগে কেউ স্টোভে রান্না করে? আরে নানা ছোট, আমাদের রান্নাঘরটা মোটেই নোংরা নয়। রান্নাঘরটা অনেক যুগের পুরানো তো, তাই এরকম দেখতে হয়ে গেছে। আর রান্নাঘরে লাইট কম বলে একটু অন্ধকার মতো লাগছে। আর তাছাড়া আমি কিন্তু সবসময় রান্নাঘর পরিষ্কার করেই রাখি। আমি এখন মাছ ভাজছি বলে সেই জন্য হয়তো তুই গন্ধ পাচ্ছিস। আর হ্যাঁ, আমাদের বাড়িতে গ্যাস চুলা নেই, আমি স্টোভেই রান্না করি। মাঝে মধ্যে তাড়া থাকলে কাঠের উনুনেও আমি রান্না করে নিই। ও মাই গড, আমার তো ভাবতেই অবাক লাগছে। আমি তো নিজের জন্য গ্রিন টি বানাতে এসেছিলাম, কারণ আমি খুব ভালো করে জানি তুমি গরিব পরিবারের মেয়ে, তাই গ্রিন টি কাকে বলে তুমি হয়তো সেটাই জানো না। সেই জন্য ভেবেছিলাম নিজের গ্রিন টি আমি নিজেই বানিয়ে খাবো। তবে এই রান্নাঘর দেখে যা বুঝলাম, এই রান্নাঘরে গ্রিন টি বানানো তো দূরের কথা, এখানে এক সেকেন্ডও দাঁড়ানো সম্ভব নয়। আমার বমি পাচ্ছে তোমাদের রান্নাঘর দেখে। এই বলে মনিকা তাড়াতাড়ি করে রান্নাঘরের বাইরে বেরিয়ে যায়। আর সে তখনই তার বাবাকে ফোন করে বলে, বাবা, তুমি আমাকে এত এত জিনিসপত্র পাঠিয়েছো ঠিকই, কিন্তু তুমি রান্নাঘরের কোনো রকম জিনিসপত্র পাঠালে না কেন? তুমি জানো না বাবা, আমার শ্বশুরবাড়ির রান্নাঘরটা কেমন বাজে, বিচ্ছিরি, নোংরা। আমি কয়েক সেকেন্ডের জন্য রান্নাঘরে গিয়েছিলাম, আমার এখন প্রচন্ড বমি পাচ্ছে, ছি।
কেন রে মা, তোর শ্বশুরবাড়ির রান্নাঘরে কি সমস্যা হয়েছে? আর তোর কি লাগবে তুই বল না, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। আমার মেয়ে যাতে ওই বাড়িতে থাকতে সমস্যা না হয় সেই চেষ্টাই আমি সবসময় করব। সেই জন্যই তো তোকে বারবার করে বলছিলাম রে মা যে আমার দেখা বড় লোক ছেলেকে বিয়ে কর, কিন্তু তুই তো আমার কথা শুনলি না।
এসব কথা ছাড়ো, তুমি শোনো, আমার শ্বশুরবাড়ির রান্নাঘরটা তুমি ভেঙে একেবারে মডিউলার কিচেন তৈরি করে দাও, কারণ মডিউলার কিচেন ছাড়া আমি কোনোভাবেই রান্নাবান্না করতে পারবো না। আর আমার মডিউলার কিচেনটা নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস দিয়ে তুমি ভরিয়ে দেবে, ঠিক আছে? কি কি পাঠাবে আমি তোমাকে সব বলে দিচ্ছি। প্রথমত আমার একটা চারটে চুলাযুক্ত গ্যাস ওভেন লাগবে, তারপর chimney, micro oven, induction, air fryer, mixer grinder, juicer, coffee maker. আর এই বলে মনিকা একে একে বিভিন্ন রকমের দামি দামি জিনিসপত্রের নাম তার বাবাকে বলে দেয়। এমনকি সে স্টিলের বাসনপত্র থেকে শুরু করে কাচের বাটির সেট, গ্লাসের সেট, বাসনের সেট, সেই সাথে দামি দামি ডিনার সেটও তার বাবাকে কিনে পাঠাতে বলে।
তোর কথা শুনে যা বুঝলাম আমাকে একটা গোটা রান্নাঘর যৌতুক হিসেবে পাঠাতে হবে, তাই তো? কারণ তুই তো রান্নাঘরের এ টু জেড সমস্ত কিছুই দিতে বলছিস। ঠিক আছে, আমার মেয়ে যখন আমার কাছ থেকে ওইটুকু জিনিস চেয়েছে আর আমি দিতে পারবো না তা তো হতেই পারে না। আমি কালকেই কয়েকজন মিস্ত্রিকে তোর শ্বশুর বাড়িতে পাঠাবো, কেমন?
এই শুনে মনিকা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। আর তখনই সেখানে মনিকার বড় জা এবং শাশুড়ি মা চলে আসে। কি হয়েছে ছোট বৌমা, কি সমস্যা তোমার? শুনলাম নাকি আমাদের বাড়ির রান্নাঘর তোমার পছন্দ হয়নি। আরে বাবা, তোমার তো এখন রান্নাঘরে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তোমার কি লাগবে আর তুমি কি খেতে চাও সেগুলো তুমি আমাদেরকে বলো, আমি কিংবা তোমার বড় যা তোমাকে রান্না করে দেব। শুধু শুধু তুমি কেন বাড়িতে ঝামেলা করছো? আর কেনই বা তুমি তোমার বাবাকে ফোন করে রান্নাঘরে জিনিসপত্র চাইছো? তোমার কি লাগবে তুমি তো আগে আমাদেরকেই বলতে পারো। আমার কি লাগবে আমি যদি আপনাদেরকে বলি তাহলে কি আপনারা সেটা আমাকে দিতে পারবেন? আমার একটা মডিউলার কিচেন চাই, আপনাদের সামর্থ্য আছে আমাকে দু একদিনের মধ্যেই মডিউলার কিচেন তৈরি করে দেওয়ার? দেখো বৌমা, আমি কিন্তু তোমাকে বারে বারে একটাই কথা বলছি, বৌমার বাপের বাড়ি থেকে কোনো রকম জিনিসপত্র নিতে আমরা পছন্দ করি না। আমরা তো প্রথমেই সবকিছু বলে দিয়েছিলাম তোমাদেরকে, তবুও তুমি বাপের বাড়ি থেকে জোর করে যৌতুকে অনেক অনেক জিনিস নিয়ে এলে, আর এখন আবার তোমার বাবাকে রান্নাঘর তৈরি করে দিতে বলছো। লোকজন যদি জানতে পারে তাহলে আমাদেরকে কতটা খারাপ ভাববে বলো তো? এই দেখুন, আমাকে জ্ঞান দেবেন না, ঠিক আছে? যৌতুক নিতে পারবেন না, বড় বড় ডায়লগ শুধু। যৌতুক যখন নিতেই পারবেন না তাহলে বাড়িতে একটা সুন্দর করে রান্নাঘর তৈরি করেননি কেন? আমি আপনার বড় বৌমা নই যে ওই পুরানো অন্ধকার রান্নাঘরে স্টোভে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য রান্না করে খাবো। আর হ্যাঁ, আমি চাইলেই আপনাদেরকে দিয়ে রান্নাবান্না করিয়ে নিতেই পারি, কিন্তু আমার যেহেতু রান্নাবান্না করতে ভালো লাগে তাই আমি আমার বাবাকে রান্নাঘর বানিয়ে দিতে বলেছি। এভাবেই মনিকা তার শ্বশুরবাড়ির পরিবারকে অনেক উল্টোপাল্টা কথা শোনায়। আর পরের দিনই রামপ্রসাদ বাবু পাঁচ ছয় জন মিস্ত্রিকে মেয়ের শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়, আর যারা ফাল্গুনী দেবীর পুরানো রান্নাঘর ভেঙে নতুন মডিউলার কিচেন তৈরি করতে শুরু করে। বৌমা, তুমি তো আমাদের একটু সময়ও দিলে না। মিস্ত্রিগুলো আমাদের রান্নাঘরে যত জিনিসপত্র ছিল সব তো ভেঙে একেবারে নষ্ট করে দিল। আমার কত ভালো ভালো শখের জিনিস ছিল রান্নাঘরে, আমার শাশুড়ি মায়ের দেওয়া অনেক স্মৃতি ছিল।
আমি মিস্ত্রিদেরকে বলেছিলাম রান্নাঘরে যা আছে সব ভেঙে গুঁড়িয়ে দিতে, কারণ ওই রান্নাঘরের পুরানো জিনিসগুলো আমাদের এখন আর প্রয়োজন নেই। আমি আমার নতুন রান্নাঘরে কোনো রকম পুরানো জিনিসপত্র রাখবো না। আমার বাবা আমার রান্নাঘরটা পুরোপুরি নতুনভাবে সাজিয়ে দেবে। এভাবেই দুই চার দিনের মধ্যেই মডিউলার কিচেন তৈরি হয়ে যায়, যার ফলে মনিকা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। মনিকার মডিউলার কিচেনে কোনো জিনিসের অভাব থাকে না। দামি দামি ইলেকট্রনিক্সের জিনিসপত্র থেকে শুরু করে দামি দামি ডিনার সেট সমস্ত কিছুই সেখানে থাকে। আর সেই রান্নাঘর দেখে মনিকার বড় জা এবং শাশুড়ি মা দুজনেই প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এই ছোট, এই রান্নাঘরটা দেখে আমার মনে হচ্ছে আমি কোনো বড়লোকেদের বাড়িতে চলে এসেছি, কারণ এরকম রান্নাঘর আমি শুধুমাত্র টিভিতেই দেখেছি। এই রান্নাঘরে রান্না করতে কিন্তু খুব ভালো লাগবে বল। তোর বাবা যা সুন্দর সুন্দর জিনিস পাঠিয়েছে, এই রান্নাঘরে রান্না করতে তো এখন বেশি সময়ও লাগবে না। আচ্ছা ছোট, এই গ্যাস ওভেনের উপর কালো মতো দেখতে এটা কি রে? আরে আরে, কোনো জিনিসে হাত দেবে না, এটাকে চিমনি বলে। চিমনি কি কাজে লাগে জানো নাকি সেটাও জানো না? ও, তুমি তো বোধহয় চিমনি নামটাই প্রথমবার শুনছো। তুমি এখন যাও প্লিজ, আমি এখন আমার রান্নাঘরে সবার জন্য রান্না করব। আমি আজকে প্রথমবারের মতো সবাইকে রান্না করে খাওয়াবো। মনিকার মুখে এমন কথা শুনে তার বড় জা এবং শাশুড়ি মা দুজনেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। তাই তখনই তারা মনিকাকে রান্নাঘরে একা ছেড়ে দিয়ে বাইরে চলে যায়। আর মনিকা সেদিন সবার জন্য হোয়াইট সস পাস্তা, চাউমিন এবং মোমো রান্না করে। কিন্তু সেই খাবারগুলো দেখে তার পরিবারের প্রত্যেকেই প্রচন্ড পরিমাণে অখুশি হয়, কারণ তারা সাধারণ ডাল ভাত তরকারি খেতে অভ্যস্ত। তারা কোনো রকম ফাস্টফুড কিংবা মডার্ন খাবার খেতে পছন্দ করে না। মা, আপনার ছোট বৌমা এসব কি রান্না করেছে? আমি তো ভাবলাম ছোট আমাদের অনেক ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবে, কিন্তু এই পাস্তা মোমো এগুলো তো আমরা খাই না বলুন। এখন ছোট বৌমাকে কিছু বলার দরকার নেই। আমার মনে হচ্ছে ছোট বৌমা এই খাবার ছাড়া অন্য কোনো খাবার রান্না করতে পারে না। ওর যা ইচ্ছা হয়েছে ও আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে, সেটাই আমাদের কাছে বড় ব্যাপার। তা না হলে বড়লোক বাড়ির মেয়েরা তো রান্না বান্না করতেই চায় না। যাই হোক, এখন কিছু বলতে হবে না, চুপচাপ এই খাবারগুলো খেয়ে নাও। রাত্রিবেলা তুমি আমাদের জন্য ডাল ভাত তরকারি রান্না করবে। এভাবেই মনিকার কথা চিন্তা করে কেউ কোনো কথা না বলে চুপচাপ তার রান্না করা খাবার খেয়ে নেয়। আর সন্ধ্যাবেলা চন্দ্রিমা রাতের খাবার রান্না করার জন্য রান্নাঘরে যায়। আজকে আমি সবার জন্য সরু চালের ভাত, মাংস কষা, পটল আলুর ঝোল আর সাথে পায়েস রান্না করব। এই বলে চন্দ্রিমা রান্নাবান্না শুরু করে দেয়। আর হঠাৎই যখন মনিকা রান্নাঘরে আসে আর সে তার বড় জাকে রান্নাঘরে রান্না করতে দেখে, তখন সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তুমি আমার রান্নাঘরে ঢোকার আগে আমার কাছ থেকে পারমিশন নিয়েছো? তুমি রান্নাঘরে ঢুকেছো, তার উপর আবার আমার রান্নাঘরে জিনিসপত্র ব্যবহার করে রান্নাও করছো। তোমার কোনো যোগ্যতা আছে আমার এরকম মডিউলার কিচেন ব্যবহার করার?
আরে ছোট, তুই এসব কি বলছিস? আমি কি আমার শ্বশুরবাড়ির রান্নাঘরে ঢুকতে পারবো না? দুপুরবেলা তুই রান্না করেছিস বলে মা আমাকে রাত্রিবেলা রান্না করতে বলল। কি বললে? শ্বশুরবাড়ির রান্নাঘর? এটা তোমার শ্বশুরবাড়ির রান্নাঘর নয়, এটা এখন আমার যৌতুকের রান্নাঘর। আমার বাবা চার লক্ষ টাকা খরচ করে এই পুরো রান্নাঘরটা তৈরি করেছে, তাই এই রান্নাঘরটা এখন শুধুমাত্র আমার রান্নাঘর। তুমি আমার অনুমতি ছাড়া এই রান্নাঘরে ঢুকবে না। যাও, এখনই বেরিয়ে যাও তুমি এখান থেকে। কিন্তু ছোট, আমি তো ভাত ডাল তরকারি চাপিয়ে ফেলেছি, আমার অর্ধেক রান্না প্রায় হয়েই গেছে। দেখ, তুই একটু অপেক্ষা কর, রান্না হয়ে গেলেই তো আমি চলে যাব। আমি তো আর তোর রান্নাঘরের কোনো জিনিসপত্র নষ্ট করব না, বল। ও শিট, তোমার এত বড় সাহস, তুমি আমার রান্নাঘরে ঢুকে গরিবদের মতো ভাত ডাল তরকারি রান্না করছো? আমার মডিউলার রান্নাঘরে শুধুমাত্র মডার্ন খাবার রান্না হবে, এসব গরিবদের খাবার আমার রান্নাঘরে রান্না হবে না। আজকে আমি রাত্রিবেলা সবার জন্য চিকেন নুডলস আর চিকেন স্যুপ রান্না করব, সেটাই সবাইকে খেতে হবে। যাও, তুমি বেরিয়ে যাও এখনই। এই বলে মনিকা তার বড় জায়ের রান্না করা ডাল ভাত তরকারি সমস্ত কিছু ডাস্টবিনে ফেলে দেয়। আর যা দেখে চন্দ্রিমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, তাই সে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। তাই সেদিন রাত্রিবেলাতেও আবার বাধ্য হয়ে সবাইকে চিকেন নুডলস এবং চিকেন স্যুপ খেতে হয়। কিন্তু এই ধরনের খাবার খেয়ে মনিকার শ্বশুরবাড়ির কারোরই পেট ভরে না। তবুও নতুন বৌমাকে কেউ সরাসরি কোনো কথা বলতেও পারে না। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা ফাল্গুনী দেবী নিজে রান্নাঘরে গিয়ে বাড়ির সকলের জন্য চা বানাতে শুরু করে। আর এমন সময় মনিকাও ঘুম থেকে উঠে রান্নাঘরে আসে। আপনি আমার রান্নাঘরে ঢুকেছেন কেন? কালকে আমি বড়দিকে বারবার করে বলে দিলাম আমার যৌতুকের রান্নাঘরে শুধুমাত্র আমি রান্না করব, আমার রান্নাঘরে আর অন্য কেউ ঢুকতে পারবে না। আপনার সাহস তো কম নয়, আপনি রান্নাঘরে ঢুকে আবার চা বানাচ্ছেন। যান, বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান আমার রান্নাঘর থেকে। ছোট বৌমা, তুমি কিন্তু এগুলো ঠিক করছো না। আমি মানছি তোমার বাবা তোমাকে এই রান্নাঘরটা তৈরি করে দিয়েছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা কেউ এই রান্নাঘরে ঢুকে রান্না করতে পারবো না। আমরা তো তোমাকে কেউ এরকম রান্নাঘর তৈরি করতে বলিনি। তুমি জোর করে নিজে এরকম রান্নাঘর তোমার বাবাকে তৈরি করতে বলেছো। এমনকি আমাদের পুরানো রান্নাঘরটাও তুমি ভেঙে ফেলেছো, সমস্ত জিনিসপত্র নষ্ট করেছো। আর তাছাড়া তুমি যে আমাদের জন্য কি ছাইপাশ রান্না করছো, ওই খাবারগুলো আমরা কিন্তু মোটেই খাই না। তাই আমরা নিজেদের খাবার নিজেই রান্না করে খেতে চাই। শাশুড়ি মায়ের কথা শুনে মনিকার প্রচণ্ড পরিমাণে রাগ হয়, তাই সে তখনই তার শাশুড়ি মাকে ঘাড় ধাক্কা দিয়ে রান্নাঘর থেকে বাইরে বের করে দেয়, যার ফলে ফাল্গুনী দেবী মুখ থুবড়ে পড়ে যায় আর তার মাথায় প্রচণ্ড পরিমাণে আঘাত লাগে। এমন সময় বিপ্লব সেখানে চলে আসে আর বিপ্লব মনিকার এরকম কীর্তিকলাপ দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
অনেক হয়েছে, আর নয়। এই রান্নাঘরটা তোমার বাবা তোমাকে যৌতুকে দিয়েছে, তাই তো? আমাদের বাড়ির যত নতুন নতুন জিনিসপত্র সবই তো তোমার বাবা পাঠিয়েছে, তাহলে সেই হিসেবে এই পুরো বাড়িটাই তো তোমার বাবার। তাহলে এই বাড়িতে থাকার আমাদের কোনো অধিকার নেই। তুমি আজ থেকে একাই বাড়িতে থাকবে, আমরা সবাই এখনই বাড়ি ছেড়ে চলে যাব। তোমার মতো অহংকারী মেয়ের সঙ্গে আমরা কিছুতেই থাকতে পারবো না।
এই বলে বিপ্লব এবং তার বাড়ির সকলেই ব্যাগপত্র গোছাতে শুরু করে, আর যা দেখে মনিকা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। মনিকা বুঝতে পারে সে তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে বড্ড খারাপ ব্যবহার করেছে, তাই সে নিজের ভুলের জন্য সবার কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে মনিকা তার বাপের বাড়ি থেকে নিয়ে আসা কোনো জিনিসপত্র নিয়ে অহংকার দেখায় না। সে তার পরিবারের সঙ্গে মিলেমিশে হাসি খুশি সংসার করতে শুরু করে। আজকে মল্লিকার জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে তার দাদা গৌরব বিদেশ থেকে আসছে। পাঁচ বছর আগে গৌরব চাকরি করতে বিদেশে গিয়েছিল, তারপর থেকে সে একবারও একদিনের জন্য দেশে ফিরে আসতে পারেনি। এমনকি মল্লিকার বিয়েতেও গৌরব অফিস থেকে ছুটি পায়নি। মল্লিকার বিয়ের প্রায় দু বছর হয়ে যাওয়ার পরে এই প্রথমবার গৌরব শুধু দেশে ফিরছে না, একেবারে মল্লিকার শ্বশুর বাড়িতেই আসছে। এই খবর পেতেই মল্লিকা সারা বাড়ি পরিষ্কার করে গুছিয়ে ফেলতে তৎপর হয়ে ওঠে। মল্লিকার বড় যা গায়ত্রী আর্থিক দিক থেকে মল্লিকা এবং তার স্বামীর থেকে অনেক দুর্বল, তাই মল্লিকা তার উপর জুলুমও করে বেশি। তোমাকে কখন বলেছি বলো তো যে পুরো বাড়িটা সুন্দর করে সাবান জল দিয়ে ধুয়ে মুছে দাও, বাড়ির কোনা কোনাগুলোতে একটা ধুলো কণাও যেন না থাকে। একবার বললে কি কোনো কথা তোমার শুনতে ইচ্ছা করে না? আমাকে একটু সময় দাও মল্লিকা, এই কাজ করতে করতে তো মাঝে মাঝে আমাকে রান্নাঘরে দৌড়াতে হচ্ছে, নয়তো রান্না পুড়ে যাবে যে। ঘর পরিষ্কার করে রেখে পোড়া রান্না খাওয়ালে কি তোমার দাদা খুশি হবে? ভারী তো দুটো কাজ করছো, তার জন্য এত জ্ঞান দেওয়ার কি আছে? যা করছো তাড়াতাড়ি করো, আর মুখ বন্ধ করে করো। দাদার প্লেন এয়ারপোর্টে নামলেই ও আমাকে মেসেজ করবে বলেছে, তার মধ্যে যেন সবকিছু রেডি হয়ে যায়। তুমি তাহলে আমার ছেলেটাকে একটু স্কুল থেকে নিয়ে আসতে পারবে? সব কাজ ফেলে তো আমি যেতে পারবো না, আর তোমার দাদাও তো বাড়িতে নেই। আর তার মধ্যে যদি আমার দাদা চলে আসে তখন ওকে কে welcome করবে? তুমি এদিকের কাজটা তাড়াতাড়ি করে তারপর ছেলেকে গিয়ে নিয়ে এসো। আমার ভীষণ টেনশন হচ্ছে, আমি কিছুতেই আজকে বেরোতে পারবো না। তাহলে এক কাজ করো, তুমি রান্নাটা একটু দেখে নাও, ওটা হয়েই গেছে, শুধু একটু নুন মিষ্টিটা দেখে নিতে হবে। এই কথা শুনে মল্লিকা গজগজ করতে করতে রান্নাঘরে চলে যায়। গায়ত্রীর চোখ মুখ দেখে বুঝতে পারা যায় এই এত খাটাখাটনি সে আর মেনে নিতে পারছে না, কিন্তু বাড়ির অতিথির সামনে সেসব বুঝতে দিলে চলবে না, তাই সে মুখ বুজে কাজ করতে থাকে। দেখতে দেখতে আরো আধ ঘন্টা মতো কেটে যায়। দরজার কলিং বেল বাজতেই মল্লিকা ছুটে গিয়ে দরজা খোলে। দরজা খুলে সে দেখে তার দাদা গৌরব সেখানে দাঁড়িয়ে আছে। মল্লিকা আনন্দে নিজের চোখের জল ধরে রাখতে পারে না। পাঁচ বছর পরে তোর আমার কথা মনে পড়লো দাদা? আমার জীবনের সবচেয়ে বড় দিনটাতেই তো তোকে আমি পাশে পাইনি। ভেবেছিলাম তোর উপর খুব রাগ করে থাকবো, আর কখনো তোর সঙ্গে কথা বলবো না, কিন্তু তোকে দেখেই আমার সব রাগ জল হয়ে গেল।
বাবারে বাবা, এত পাকা কবে হয়ে গেলি তুই? অবশ্য পাকা তো তুই ছিলিসই, এখন আবার সংসার হয়েছে, তার মানে তারও পাকা হয়েছিস। <laughs>
আসতে না আসতেই আমাকে জ্বালানো শুরু করে দিয়েছিস বল। আচ্ছা এখন এসব বাদ দে, আগে বল আমার জন্য কি উপহার এনেছিস? অনেকদিন পরে এসেছিস কিন্তু, সে হিসেবে আমার উপহারটাও কিন্তু অনেক দামি হওয়া উচিত। এমন সময় সেখানে গায়ত্রী চলে আসে। এমন করে বলতে নেই মল্লিকা, তোমার দাদা এত বছর পর তোমার কাছে এসেছে, এটাই তো তোমার সবচেয়ে বড় উপহার হওয়া উচিত। এইসব কথা তোমার ছেলেকে বলবে, তাতে যদি ওর ভবিষ্যতে উন্নতি হয়। আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আমার দাদা আমাকে কি উপহার দেবে আর কেন দেবে তার কৈফিয়ত কি আমি তোমার থেকে নেব?
এটা কে বোন? তোর যা বুঝি বড়দের সাথে এইভাবে কেন কথা বলছিস? তোর থেকে মোটেই আমি এটা আশা করিনি।
ও তাহলে আমাদের ভাই বোনের মাঝখানে ঢুকছে কেন? তুই আমাকে কি উপহার দিবি না দিবি সেটা নিয়েই বা ওর মাথা ব্যথা কেন? এসব কথা বাদ দে, তুই আমার জন্য কি এনেছিস সেটা বল আগে।
বাড়ির বাইরে বেরিয়ে দেখ, সবার প্রথমে যে জিনিসটা দেখতে পাবি সেটাই আমার তরফ থেকে তোর জন্য উপহার।
এই কথা শুনে মল্লিকা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে দৌড়ে ঘরের বাইরে বেরিয়ে পড়ে। বাড়ির বাইরে একটা সুন্দর বড় লাল রঙের চকচকে গাড়ি দেখে মল্লিকা কিছু বলার ভাষাই হারিয়ে ফেলে। মল্লিকা জানতো তার দাদা বিদেশ থেকে আসার সময় তার জন্য দামি কোনো উপহারই নিয়ে আসবে, কিন্তু সেটা যে এত দামি এবং এত বড় একটা উপহার হবে সেটা মল্লিকা স্বপ্নেও ভাবেনি। মল্লিকা কিছু বুঝে উঠতে পারে না সে কিভাবে তার দাদাকে ধন্যবাদ জানাবে। এত ভালো উপহার সে আগে কখনো পায়নি। দাদা, তুই কি করে জানলি বলতো আমার গাড়ি কেনার ইচ্ছে হচ্ছিল? তার উপরে এটাই বা তুই কি করে জানলি যে লাল রঙের গাড়িটাই আমার পছন্দ? এই কথা তো আমি কাউকেই বলিনি।
আমি তো জানি আমার বোনের কি পছন্দ, আমি তো জানি আমার বোনের কি পছন্দ, সেটার জন্য আবার কাউকে জিজ্ঞাসা করতে লাগে নাকি? এখন তো মনে হয় তোর বাড়িতে কেউ নেই, তাহলে চল আমরা তিনজন মিলে এই গাড়িটা নিয়ে ঘুরে আসি।
খুব ভালো হবে জানেন, আমার ছেলের স্কুলটা পাশেই, গাড়ি করে গেলে হয়তো দু মিনিট লাগবে, ওর আর পাঁচ দশ মিনিটেই ছুটি হয়ে যাবে। ওকেও যদি আমাদের সঙ্গে নিয়ে নিই তাহলে ও খুব আনন্দ পাবে। সারাক্ষণ সুযোগের সদ্ব্যবহার করতে ভালো লাগে তাই না? দাদা যেই তোমাকে গাড়ি করে ঘোরার সুযোগ দিল, অমনি তুমি নিজের ছেলেকে নিয়ে নেওয়ার প্ল্যানও বানিয়ে ফেললে। সবার প্রথম কথা, তোমার মনে হলো কেন যে আমি তোমাকে নিয়ে যাব?
মনে হওয়ার তো কিছু নেই, আমিই তো বললাম আমরা তিনজন যাব। আর একটা বাচ্চা যদি গাড়িটাতে চড়ে দশ মিনিটের জন্য মজা উপভোগ করে তাতে তো অসুবিধা হওয়ার কিছুই নেই।
এত দামি আর এত পছন্দের একটা উপহার আমি ওদের ব্যবহার করতে দেবো কেন শুনি? ওর ছেলে স্কুলে মাঠে ঘাটে খেলা করে বেড়ায়, সেই কাদা মাখা জুতো পরে আমার গাড়িতে উঠে যদি আমার গাড়িটা নষ্ট করে দেয় তখন কি হবে? গৌরব মল্লিকার ব্যবহারে প্রচন্ড অবাক হয়। সে একবারের জন্য ভাবতে পারেনি সে তার বোন কোনো মানুষের সাথে এইভাবে ব্যবহার করতে পারে। গৌরব কিভাবে তার বোনকে তার ভুলটা ধরিয়ে দেবে সেটা বুঝতে পারে না। প্রথমবার তার বোনের শ্বশুরবাড়িতে এসে তাদের অন্তর্নিহিত কোনো ব্যাপারে ঢুকতেও সে পছন্দ করে না। আবার গায়ত্রীর সাথে তার বোনের করা এই অকথ্য ব্যবহারও গৌরব কিছুতেই মানতে পারে না। কিন্তু সে মনে মনে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে তার বোনকে শিক্ষা দিয়েই ছাড়বে। তার বোন মানুষদের সঙ্গে এত খারাপ ব্যবহার করলে সেটা আর যেই মানুক না কেন গৌরব মানতে পারবে না।
এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। আবার বেশ কয়েকদিন পরে গৌরব মল্লিকাদের বাড়িতে একদিন আসে।
আগের দিন আমি শুধু তোকে উপহারটা দিয়ে চলে গেছি, এটা আমার একেবারেই ভালো লাগেনি, তাই আমি আজ সবার জন্য উপহার নিয়ে এসেছি। তোদের বাড়ির সবাইকে ডেকে আন।
আমার শাশুড়ি মা তো বোনের বাড়িতে ঘুরতে গেছে, আর বিক্রম আর ওর দাদা দুজনেই কাজে গেছে। বাড়িতে শুধু আমি আর আমার যা আছি। আর একটু পরে ওর ছেলেও চলে আসবে, কিন্তু আমি চাই না তুই ওদেরকে কোনো উপহার দিবি।
শুধু ওদের কেন, আমি তো সবার জন্য উপহার এনেছি, আমি তো সবার উপহারটা সবাইকেই দিতে চাই।
সে যাকে খুশি দে, আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওদেরকে দিতে হবে না। ওরা তোর থেকে কোনো রকমের দামি উপহার পাওয়ার যোগ্যই নয়। তারা কথা বলছে এমন সময় গায়ত্রী এবং তার ছেলে পীয়ূষ সেখানে চলে আসে। তাদেরকে দেখেই মল্লিকার মুখটা কেমন যেন বিগড়ে যায়।
এই তো আপনারা এসে গেছেন, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আগের দিন তো শুধু বোনকে গিফটটা দিয়ে ভালো মন্দ খেয়ে চলে গিয়েছিলাম, যে এত ভালো রান্না করেছে তাকে তো একটা ধন্যবাদও জানাইনি, তাই আজ আবারও আসতে হলো।
আরে এ কেমন কথা বলছেন আপনি? এটা আপনার বোনের বাড়ি, এখানে আপনি যখন খুশি আসতে পারেন, যত খুশি আসতে পারেন, তার জন্য কাউকে কৈফিয়ত দিতে হবে না। তুই তো ধন্যবাদ আমাকে এমনিও দিতে পারতিস, তার জন্য সবার জন্য উপহার আনার কোনো মানেই হয় না।
তুই যদি রান্না করতিস তাহলে তো তোকেই ধন্যবাদ দিতাম, কিন্তু তুই যে ঘরের একটাও কাজ করিস না বা করতে পারিস না, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। <laughs>
নিশ্চয়ই এই মহিলা আমার দাদাকে সব জানিয়ে দিয়েছে, একেবারে যাচ্ছে তাই। আমি এমনি ওকে দু চোখে দেখতে পারি না। এমনই নানান রকম কথা বলার পরে গৌরব গায়ত্রীর হাতে একটা দামি সোনার নেকলেস এবং গায়ত্রীর ছেলে পীয়ূষের হাতে একটা ল্যাপটপ তুলে দেয়। এই দেখে মল্লিকা প্রচন্ড রেগে যায়। সে তার দাদার সাথে আর কোনো রকমের কথা না বলেই সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর গায়ত্রীর উপর মল্লিকার রাগ যেন আরো বেড়ে যায়। গায়ত্রী কিছু করলেও মল্লিকা রেগে যায়, কিছু না করলেও মল্লিকা রেগে যায়। সে যখন তখন আরো বেশি করে গায়ত্রী এবং তার পরিবারের বাকিদের অপমান করতে থাকে। আমার দাদার সামনে ভালো মানুষই করে ভালোই তো একটা সোনার নেকলেস হাতিয়ে নিলে, জীবনে ভেবেছিলে ওরকম একটা নেকলেস তুমি হাতে ছুঁয়েও দেখতে পারবে? সত্যি বলছি, কখনো ভাবিনি। ছেলেটা এতদিন ধরে ল্যাপটপের জন্য পাগল হয়ে যাচ্ছিল, কিন্তু টাকার অভাবে ওকে যে কোনোদিনও ল্যাপটপ কিনে দিতে পারবো আমি সেটাও ভাবিনি। তোমার দাদা সত্যি একজন অত্যন্ত ভালো মানুষ। ভালো মানুষ বলেই তো তোমাদের মতো লোকজনদের জন্য এত করলো। আমার দাদা শুধু ভালো নয়, ভীষণ বোকা। তা না হলে তোমার মতো চালাকদের চিনতে পারে না। তোমার দাদার আমাকে দামি উপহার দেওয়া নিয়ে তোমার যদি কোনো রকমের আপত্তি থাকে তুমি আমাকে বলতে পারো। তুমি যখনই বলবে আমি তখনই তোমাকে ওই নেকলেস আর ল্যাপটপ দুটোই ফেরত দিয়ে দেব। আমি কথা দিচ্ছি, আমরা এখনো সেভাবে ওগুলো ব্যবহার করিনি। এভাবেই তাদের দুই জায়ের মধ্যে কথাবার্তা চলতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। মল্লিকা আজকাল প্রায় আবদার করে করে তার দাদার থেকে নিত্য নতুন দামি দামি উপহার নিতে থাকে, শুধুমাত্র গায়ত্রীকে এটাই বোঝানোর জন্য যে গায়ত্রীর থেকে মল্লিকার কপাল কত গুণে ভালো। সে যখন যেটা চায় তখনই হাতের কাছে পেয়ে যায়। যদিও গায়ত্রীর এসবে কিছুই এসে যায় না, কারণ সে কখনোই কারোর থেকে কিছু পাওয়ার আশা করে না।
এতদিনে সে যা কিছু পেয়েছে সবকিছুই লোকে তাকে ভালোবেসে দিয়েছে। এইভাবেই সবকিছু চলতে থাকে। কিন্তু হঠাৎই একদিন গৌরব খুবই হন্তদন্ত হয়ে মল্লিকাদের বাড়িতে আসে। কি হয়েছে দাদা, তুই এমন হাঁপাচ্ছিস কেন রে? এরকম ভাবে এই অসময়ে তুই এখানে এসেছিস কেন?
আমি দেশে যে বিজনেস ডিলটার জন্য এসেছিলাম সেটা আজ ফাইনাল করতে যাওয়ার কথা ছিল। আমার ব্যাগে পাঁচ লক্ষ টাকা ছিল, যেটা আজকে ওই বিদেশি কোম্পানির ওই অফিসে জমা করতে হতো। আমার টাকা ফোন সব চুরি হয়ে গেছে। আর এক্ষুনি যদি আমি পাঁচ লক্ষ টাকা ওদের অফিসে জমা না করি তাহলে ডিলটা হাতছাড়া হয়ে যাবে।
আমি বিক্রমকে ফোন করে বলছি, যদি কিছু ব্যবস্থা করা যায়। তুই কোনো চিন্তা করিস না, কেমন?
দেশে এসেই বোনের স্বামীর থেকে এইভাবে টাকা নিতে আমার খুব অস্বস্তি হবে। আর তার চেয়ে বড় কথা, বিক্রম তো এখন এখানে নেই। আর ও যদি ব্যাংকে ট্রান্সফার করে তাহলে তো আমি টাকাটা নিতেও পারবো না, কারণ আমার যে ব্যাগটা হারিয়েছে সেই ব্যাগে আমার এটিএম কার্ডও ছিল। আর সেই কারণেই তো আমি নিজের ব্যাংক থেকেও টাকা তুলতে পারছি না।
কেউ কিছু বুঝে উঠতে পারে না তারা কিভাবে গৌরবকে সাহায্য করবে। ডিল ফাইনাল করার সময় এগিয়ে আসতে থাকে।
তোর নিজের কাছে কোনো টাকা নেই? মাত্র পাঁচ লক্ষ টাকাই তো এখন আমার দরকার। আমার ব্যাংকের সমস্যা মিটে গেলে আমি তোকে সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো।
না রে দাদা, আমার কাছে তো অত টাকা নেই, থাকলে তোকে এতক্ষণ অপেক্ষা করিয়ে রাখতাম না। আমি সত্যিই বুঝতে পারছি না এবার কি হবে। আপনি একদম চিন্তা করবেন না গৌরববাবু, আপনি একটু সময় দিন, আমি এখনই আসছি। এই বলে গায়ত্রী এবং পীয়ূষ নিজের ঘরের দিকে চলে যায়। কয়েক মিনিটের মধ্যেই পীয়ূষ তার হাতে করে ল্যাপটপ এবং গায়ত্রী গৌরবের দেওয়া সোনার গহনার বাক্স এবং এছাড়াও বেশ কয়েকটা ছোটখাটো সোনার আংটি, কানের দুল এসব নিয়ে আসে। তাদেরকে সেগুলো নিয়ে আসতে দেখে গৌরব ভীষণ পরিমাণে অবাক হয়। এই নিন গৌরববাবু, এগুলো আপনি কোনো সোনার দোকানে বিক্রি করে দিলে অন্তত তিন চার লাখ টাকা মতো পেয়ে যাবেন, আর বাকি এক লক্ষ টাকা পীয়ূষের ওই ল্যাপটপটা বিক্রি করে চলে আসবে।
হ্যাঁ আঙ্কেল, এটা তুমি নিয়ে যাও। এটা তো তুমিই আমাকে দিয়েছিলে, তাই এটা দিয়ে আমি যদি তোমাকে সাহায্য করতে পারি আমি খুব খুশি হব।
মনিকা লজ্জায় চোখ নামিয়ে দাঁড়িয়ে থাকে।
তোকে আমি এত কিছু কিনে দিয়েছি, তোকে আমি এটাও বললাম যে কয়েকদিনের মধ্যে আমি সব টাকা ফিরিয়ে দেবো, তাও তুই বিশ্বাস করে নিজের দাদাকে পাঁচ লক্ষ টাকা দিতে পারলি না। আর এদের দেখ, যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তারা শুধুমাত্র কৃতজ্ঞতার কারণে নিজেদের শেষ সম্বলটুকু আমার হাতে তুলে দিল। এরপরেও বলবি ওরা আমার থেকে দামি উপহার পাওয়ার যোগ্য নয়?
ঠিক বলেছিস দাদা, আমার খুব ভুল হয়ে গেছে। এই টাকার লোভেই আজকে তোকে আমি সাহায্য করতে চাইলাম না। এই টাকার অহংকারেই আমি দিনের পর দিন দিদিভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে এসেছি, ওদেরকে দিয়ে কাজের লোকের মতো খাটিয়েছি। তুই সত্যি সত্যি আমার চোখ খুলে দিয়েছিস দাদা। আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আরে বাবা, এসব পরে হবে, আগে গৌরববাবু আপনি জিনিসগুলো নিয়ে যান, আপনার টাইম হয়ে যাবে তো।
আমার কোনো ডিল ফিল নেই, আমার টাকা পয়সা ব্যাগ কিছুই চুরি হয়নি। শুধুমাত্র তোমরা আসলে কতটা ভালো আর তোমাদের মধ্যে কতটা মানবিকতা আছে সেটা আমার বোনের সামনে তুলে ধরবো বলে এই পুরো অভিনয়টা করতে হলো।
গৌরবের কোনো কিছুই চুরি যায়নি শুনে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। গৌরব বাকিদেরকে আরো অনেক দামি দামি উপহার দিয়ে ভরিয়ে দেয়। মল্লিকাও তার বড় জায়ের সঙ্গে সুন্দর এবং ভদ্রভাবে ব্যবহার করা শুরু করে। সে মাঝে মাঝে তার দাদার দেওয়া নতুন লাল টুকটুকে গাড়ি চড়ে পীয়ূষকে স্কুল থেকে আনতে চায়। এভাবেই তাদের জীবনে সুখ এবং আনন্দ ফিরে আসে।